পঞ্চগড়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেছেন, গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি না হলে এর কোনো মূল্য নেই। এজন্য জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তির জন্যই আমরা জাতীয় নির্বাচনের আগে গণভোটের কথা বলছি। গণভোট এবং নির্বাচন দুটোই হতে হবে। একটি হবে একটি হবে না, এটা আমরা মানব না। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
তিনি রোববার দুপুরে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের উন্নয়নে জেলা প্রশাসনের গঠিত তহবিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমানের পক্ষ থেকে জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলীর হাতে দশ লাখ টাকা আর্থিক অনুদানের চেক হস্তান্তর অনুষ্ঠান শেষে সাংবাদিকের এসব কথা বলেন। তিনি আরও বলেন, কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের বিরোধ নেই, যে যার মতো রাজনৈতিক মতামত পেশ করবে এটাই স্বাভাবিক। আমরা আটটি দল মিলে গণভোটসহ বিভিন্ন দাবি আদায় এক হয়ে আন্দোলন করে যাচ্ছি। এ সময় পঞ্চগড় জেলা জামায়াত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। দশ লক্ষ টাকার চেক হস্তান্তর উপলক্ষে আয়োজিত সভায় জেলা প্রশাসক Sabet Ali, civil surgeon doctor Mizanur Rahman, জেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক ইকবাল হোসেন, গণ অধিকার পরিষদে জেলা শাখার আহ্বায়ক মাহফুজুর রহমান, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পঞ্চগড় জেলা শাখার সাধারণ সম্পাদক শাহরিয়ার আলম বিপ্লব, ইসলামী আন্দোলন বাংলাদেশের পঞ্চগড় জেলা শাখার সভাপতি আব্দুল হাই, খেলাফত মজলিসের সভাপতি হাফেজ মীর মোর্শেদ তুহিন প্রমুখ বক্তব্য রাখেন। পরে মৌলানা আব্দুল হালিম পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল ঘুরে দেখেন এবং রোগীর সাথে কথা বলেন।
জুলাই সনদের স্বাক্ষর এটা জুলাই গণঅভ্যুত্থানের একটা স্বীকৃতি, প্রথম অর্জন। দ্বিতীয় হচ্ছে জুলাই সনদের একটা সংবিধান আদেশ কথা আমরা বলেছি, সেটা সরকার জারি করবে। আর এটা বাস্তবায়নের জন্য হচ্ছে গণভোট। গণভোট মাধ্যমে যদি জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তি অর্জিত না হয় তাহলে এটার কিন্তু কোনো মূল্য থাকবে না। এই জন্য আমরা বলেছি জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি মাসে হইতে হবে। জাতীয় নির্বাচনের আগে জুলাই জাতীয় সনদের টেকসই আইনি ভিত্তির জন্য অবশ্যই গণভোট আগে আয়োজন করতে হবে, গণভোটও আগে হইতে হবে। আর গণভোটের মধ্য দিয়ে পরবর্তী পর্যায়ে জাতীয় নির্বাচন আমরা চাই। কোনোটা একটা হবে আরেকটা হবে না এটা নয়, দুটেই হওয়াটা অপরিহার্যতা রয়েছে। কারণ নির্বাচনের মধ্যে দিয়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনের একটা সমাপ্তি ঘটবে ইনশাআল্লাহ। এর সাথে আমাদের এই রাজনৈতিক সম্পর্ক হচ্ছে প্রত্যেকটা দল প্রত্যেক দলের একটা নীতি এবং তাদের অবস্থান আলোকে তারা বক্তব্য দিবে, দিতে পারে। সেজন্য আমরা আমাদের বক্তব্য দিয়ে যাচ্ছি। এবং আপনারা জানেন যে আটটি সমমনা দল, যেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ আছে, জাগপা আছে, বাংলাদেশ খেলাফত মজলিস আছে, খেলাফত মজলিস আছে, নেজামে ইসলামী পার্টি আছে, বাংলাদেশ খেলাফত আন্দোলন আছে, বাংলাদেশ ডেমোক্রেটিক বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আছে। এই আটটি দল আমরা গণভোট আগে নির্বাচনের আগে নভেম্বরে চেয়ে আমরা স্মারকলিপি দিয়েছি।